তাহলে তোমার হাঁটতে পানির ভিতরে ভালো লাগে? আমার দিকে তাকাও দেখি, শোনো আগে কথা শোনো। বলছি তোমার কি হাঁটতে ভালো লাগতেছে পানির ভিতরে? কথা শুনলো না কিন্তু তুমি। কি বলতেছি বাবা কি বলে শোনো, হাসে। আমার দিকে তাকাও একটু। আচ্ছা আসো, ঠিক আছে আসো, যাও যাও পানির ভিতরে যাও, যাও, কিছু বলবো না, যাও। আর একটু যাও, আর একটু যাও, যাও আর একটু যাও। আচ্ছা ঠিক আছে, ঘুরে আসো, যাও যাও একটু ঘুরে আসো, যাও। যাও আর একটু ঘুরে আসো, যাও। তোমার কেমন লাগে দেখি তাকাও তো, শোনো শোনো শোনো, তোমার কেমন লাগতেছে একটু বলো আগে, শোনো কথা, শোনো কথা, শোনো না বাবা, বাবে। তা আমি চলে যাব, চলে যাবো আমি, হ্যাঁ ওইদিকে যাব না, আমি চলে যাই, চলে যাই, টাটা, চলে গেলাম, চলে গেলাম কিন্তু আমি যাব।